সময় অত্যন্ত কঠোর প্রভু আপনি অনেক লোককে এটা বলতে শুনে থাকবেন আমার কাছে এত সময় নেই এই কাজে আসলে অনেক সময় লেগে যাবে এই বিষয়ে ভাবার জন্য আমার সময় লাগবে আচ্ছা আমি আপনাকে একটা কথা বলে রাখি যদি আপনি এটা নিশ্চিত করার জন্য বেশি সময় নিয়ে ফেলেন যে আপনার কি করা উচিত তাহলে সময় এটা নিশ্চিত নিশ্চয়ই করে নেবে যে আপনার সাথে কি করা যেতে পারে কারণ এই সময় এ কিন্তু অত্যন্ত কঠোর যতক্ষণ আপনার সাথে রয়েছে এর সমাদর করতে শিখুন এর সম্মান করতে শিখুন এর সদ্ব্যবহার করতে শিখুন যদি এরকম না করে তাহলে এই সময়ের নিজেকে আর আপনাকে বদলাতে অধিক সময় লাগবে না তাহলে আসুন এবার সময় এসে গেছে ভালোবেসে বলার রাধা রাধা মন খারাপ জীবনের সমস্যার বিষয়ে ভাবছেন ভাবছেন যে কেন সমগ্র সংসারের সমস্ত কষ্ট সমস্ত সমস্যা আমার ঝুলিতেই এসে জড়ো হল সবাই এটাই ভাবেন চলুন আমি আপনাকে বিচার বিবেচনা করতে বাধ্য করছি ভাবুন ঝিনুক ঝিনুকের পেটের ভেতর কাকড়ের এই যন্ত্রণা ঝিনুককে তা কেন ভোগ করতে হয় বটবৃক্ষের বীজ মাটিতে সাত হাত নিচে অন্ধকারে ঘেরা থাকে কেন সংসারের সবচেয়ে তীক্ষ্ণ জ্বালা সূর্যকেই জ্বালায় কেন কারণ ঝিনুকের মধ্যে সেই ক্ষমতা রয়েছে মুক্ত জন্ম দেওয়ার বটবৃক্ষের বীজেই সেই বল রয়েছে যে সে সংসারের সবচেয়ে দৃঢ় বৃক্ষ হতে পারে সূর্যের মধ্যে সেই ক্ষমতা রয়েছে যে সে নিজে জ্বলে এই ব্রহ্মাণ্ডকে প্রকাশ দিতে পারে সেই জন্য জীবনে যখনই বিপদ আসবে সমস্যা আসবে তখন নিজেকে বোঝান যে প্রকৃতি আপনাকে এই জন্য চয়ন করেছে কারণ প্রকৃতি এটাই ভাবে যে এই পরিস্থিতিতে সর্বশ্রেষ্ঠ ফলাফল আপনি বের করতে পারবেন রাধা রাধা জীবনে লক্ষ্য লাভ কি করে করতে হয় কেউ বলবে বন্ধুদের সাহায্যে কেউ বলবে প্রেমের সাহায্যে কেউ বলবে নিরন্তর চেষ্টা করলে কেউ বলবেন পরিশ্রম করলে কেউ বলবেন ঈশ্বরের আশীর্বাদে ইত্যাদি ইত্যাদি আমি আপনাকে বুঝিয়ে বলি এই যেমন ত্রিলোক আছে অর্থাৎ তিন লোক আছে যাকে সঞ্চালন করে ত্রিদেব বা তিনজন দেবতা সেইভাবে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য তিনটি ভাবের প্রয়োজন পড়ে প্রথম ভাব হল স্বপ্ন দেখা আপনি যদি স্বপ্ন দেখতে শুরু না করেন তাহলে সেখানে পৌঁছতেই পারবেন না তারপর আপনাকে দৃঢ় সংকল্প নিয়ে সেই পথ যেমনই হোক তাতে চলতে হবে এ হলো দ্বিতীয় ভাব দৃঢ় সংকল্প আর তৃতীয় ভাব হল সেই লক্ষ্যের যাত্রা পূর্ণ করার জন্য প্রতিবদ্ধ হওয়া তাই যদি আপনি স্বপ্ন দেখতে পারেন দৃঢ় সংকল্প দ্বারা পথ যতই কঠিন হোক না কেন তাতে চলতে পারেন আর সেই লক্ষ্য লাভের যাত্রা পূর্ণ করার জন্য প্রতিবদ্ধ হতে পারেন তাহলে আপনি নিশ্চিতরূপে আপনার লক্ষ্য লাভ করতে পারবেন তাই আপনি এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই পাথর দেখছেন আপনি নদীর তলদেশে পাওয়া যায় প্রয়াস করতে থাকে যাতে নদীর জলপ্রবাহকে আটকাতে পারে আটকাতে কি পারে কখনোই নয় বরং তার ধারালো কোনাগুলো মসৃণ হয়ে যায় এবার এ থেকে কি শিক্ষা পাওয়া যায় এর থেকে এটাই শিক্ষা পাওয়া যায় যে ব্যক্তি দৃঢ়তার সাথে জীবনে শুধু আগে এগোতে থাকেন না থেমে তিনি না শুধু নিজের লক্ষ্য প্রাপ্তি করতে পারেন বরং নিজের পথের সমস্ত বাধার অস্তিত্বই পাল্টে দিতে পারেন তাহলে আপনি কি হতে চাইবেন সেই ব্যক্তি যিনি নিজের বাধাকে দূরে ঠেলে আগে এগোতে পারেন নাকি সেই ব্যক্তি যিনি অন্য কারোর পথে বাধা হয়ে থেকে তার নিজের অস্তিত্বই হারিয়ে ফেলেন সিদ্ধান্ত হল আপনার রাধা রাধা ঈশ্বর আমাদের হাত প্রদান করেছেন হাত যা জড়ো করা হয় প্রণাম করার জন্য ঊর্ধ্বগামী হয় প্রার্থনার জন্য এই হাত যার দ্বারা আমরা খাবার খাই ফসল উৎপাদন করি কিন্তু এই হাতের দ্বারা সব থেকে শ্রেষ্ঠ কাজ কি হতে পারে সেবা আগে হ্যাঁ সেই হাত যা সামনে এগিয়ে আসে সেবা করার জন্য যে সেবা করে তাদের যারা দুঃখে থাকেন নিরাশ হয়ে থাকেন যারা সেবা করেন তাদের যারা কিনা দরিদ্র সেই হাত হলো সব থেকে অধিক মহান ঈশ্বরকে দীন বন্ধু বলা হয়ে থাকে কারণ যারা দুঃখী হন নিরাশ হন দরিদ্র হন ঈশ্বর তাদের সাহায্য করেন তাদের সহায়ক হন তাদের মধ্যে ঈশ্বর বাস করে তাই আপনারা যদি এটাই করেন যারা দুঃখে আছেন নিরাশ হয়ে আছেন যাদের সাহায্যের প্রয়োজন রয়েছে যদি আপনি তাদের সাহায্য করেন তাহলে আপনি এমন এক চৈতন্য লাভ করবেন যে আপনি তৃপ্ত হয়ে উঠবেন তাহলে সবার সেবা করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাতত্ত্বের মধ্যে পঞ্চম তত্ত্ব অগ্নি অগ্নি যা জ্বালাতে সাহায্য করে কিন্তু তা উত্তাপও প্রদান করে নিশ্চিত অগ্নি আমাদের জ্বালিয়ে দিতে পারে কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে আগুন তাকে নিজেকে কতটা জ্বলতে হয় তাকে নিজেকে কতটা তাপ সহ্য করতে হয় ও নিজে জলে আমাদের উত্তাপ প্রদান করার জন্য ও নিজে জলে আমাদের উর্জা দেবার জন্য আমাদের আলো দেবার জন্য অন্ধকারে পথ দেখানোর জন্য শত্রুর সাথে মোকাবিলা করার জন্য আমাদের সাহায্য করে নিজে জলে যখন আমরা কোনো দেবতার জন্য যোগ্য করি তখন দেবতার ভোজন গ্রহণ করার নিমিত্ত হয় এই অগ্নি কত কিছু ওকে সহ্য করতে হয় আমাদের এত কিছু দেবার জন্য আপনিও আগুনের মতো হয়ে উঠুন নিজে কষ্ট সহ্য করুন অন্যকে সাহায্য করার জন্য তাদের জীবন উদ্ধার করার জন্য নিজের প্রিয়জনের জন্য নিজের পরিবারের জন্য নিজের মাতা পিতার জন্য এই সমাজের জন্য নিজে কষ্ট সহ্য করুন প্রকাশের কেন্দ্রবিন্দু হয়ে উঠুন আর সকলকে পথ প্রদর্শন করুন সবাইকে পথ দেখান যেদিন আপনি আগুনের মতো হয়ে উঠবেন সেই দিন ঠিক যেমন অগ্নিকে পুজো করা হয় আপনিও সেইভাবে পূজনীয় হয়ে উঠবেন যেমন সকল শুভকর্মে সকল যজ্ঞে সকল পুজোতে অগ্নিকে স্মরণ করা হয় সেইভাবেই সকল শুভকর্মে আপনাকেও স্মরণ করা হবে আর যেদিন আপনি এরকম হয়ে উঠবেন সেই দিন জীবনের বাস্তব মর্ম কি আপনি তা বুঝতে পারবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পিতা আর পুত্রের সম্পর্ক অত্যন্ত মধুর হয়ে থাকে পিতা স্বপ্ন দেখেন তাকে পূর্ণ করার সকল সম্ভাব্য চেষ্টা করেন কিন্তু তাও অনেক সময় ওনার স্বপ্ন অপূর্ণ থেকে যায় তখন পিতা ভাবেন যে স্বপ্ন উনি পূর্ণ করতে পারেননি ওনার সন্তান তা অবশ্যই পূরণ করবে যে স্থানে উনি কখনো পৌঁছতে পারেননি সেই স্থানে ওনার পুত্র অবশ্যই পৌঁছবে পিতা নিজের সন্তানের ভবিষ্যৎ নিয়ে সেই স্বপ্ন দেখেন আর যখন সেই সন্তান সামনে এগোতে থাকে তখন তার দুঃখ হয় না বরং গর্ব হয় ওনার ভালো লাগে এটা দেখে যে ওনার সন্তান অনেক উন্নতি করছে কিন্তু যখন সন্তান নিজের অভিভাবকের শক্তি দেখে তার যশ দেখে হিংসা করতে থাকে সমস্যা সেইখানেই শুরু হয় সেই জন্য সকল সন্তানকে এটা মনে রাখতে হবে দেখুন পুত্র হবার সুবাদে এক সন্তান হবার সুবাদে এটা হলো আপনার অধিকার যে আপনি আপনার পিতার থেকে বেশি উন্নতি করবেন আপনার পিতাও এটাই চান কিন্তু সুস্থভাবে এটা করুন একটা রেখা টেনে নিন যাতে আপনি তাতে এগোতে পারেন আর আপনার পিতার তাতে গর্ববোধ হয় আর সেই বিষয়ে দুঃখ না হয় যে আমার সন্তান আমাকেই ছোট করার চেষ্টা করছে ইতিহাস সাক্ষী রয়েছে যে মানুষ অন্য কাউকে ছোট করার চেষ্টা করেছেন সেই মানুষই ছোট হয়ে গেছেন আর আমার মনে হয় না আপনি এটা চান কারণ কোনো একদিন আপনিও কারোর পিতা হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা করুণা করুণা সেই অনুভূতি যার থেকে সংসারের সমস্ত অনুভূতির জন্ম হয় আর এই সমগ্র সংসার মায়ের থেকে জন্ম নেয় মাই সেই ব্যক্তি যিনি করুণার সাগর সন্তানকে দেখেই উনি বুঝে যান যে তার বিড়ম্বনা কিসের তার কিসের প্রয়োজন সন্তানের চোখে যদি উনি জল দেখেন সেটা দেখেই উনি বুঝে যান যে সন্তানের শরীরের কোন অংশে সে আঘাত পেয়েছে সন্তানের কিছু না বলা সত্ত্বেও মা বুঝে যান যে আজ আহারে সন্তান কি খেতে চায় ইনি হলেন মা মা, করুণার সবথেকে বড় রূপ আর আজকের যুগে মানুষেরা জীবনে একটু এগিয়ে গেলেই মাকে পেছনেই ফেলে আসে মাকে ভুলেই যায় তারা এই ভুল আপনি কখনোই করবেন না কখনোই করবেন না কারণ মা সেই করুণা যে আপনার জীবন থেকে চলে গেলে তারপরে আপনি জীবন অবশ্যই যাপন করবেন কিন্তু কখনোই জীবন বাঁচতে পারবেন না তারপরে আপনার জীবন থেকে আপনার এই মূল্যায়ন আপনার জীবন থেকে করুণার এই অনুভূতি সেটাও আপনি হারিয়ে ফেলবেন আপনার মা সবথেকে গুরুত্বপূর্ণ যদি মাকে হারিয়ে ফেলেন তাহলে বুঝবেন সব হারিয়ে ফেলেছেন তাই মাকে সর্বদাই মনে রাখবেন সর্বদাই তাকে ভালোবাসুন আর আমার সাথে বলুন রাধা রাধা পাদুকা খরল আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হয় যখনই আমরা এটা পায়ে পরে হাঁটি এটা আমাদের রক্ষা করে কাঁটা থেকে ছোট পাথর থেকে এটা আমাদের সুরক্ষিত রাখে কিন্তু যদি এটাকেই আমরা অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি তাহলে এই পাদুকার জন্যই হাঁটার সময় পেছন থেকে আমাদের পায়ে কাতা লেগে যায় এরকম মানুষও আমাদের জীবনে থাকে যে থাকে তো আমাদের সাথেই কিন্তু এরাই আমাদের পিঠ পিছে কাদা ছড়ে এবার হাঁটার সময় যখন আপনার পায়ে কাদা লাগে আপনার পাদুকার জন্য আপনার নজর সেদিকে থাকে আপনার নজর থাকে সামনের দিকে কারণ সেটাই আপনার লক্ষ্য সেটাই আপনার পথ আর সেটাই আপনার করা উচিত তাই মনে রাখবেন আপনার পা ধরে সেই টানতে পারে যে আপনার পেছনে রয়েছে আর আপনার নজর সেখানে নয় সবসময় সামনে নিজের লক্ষ্যে থাকা উচিত প্রতি মুহূর্তে নিজের লক্ষ্যের দিকে তাকিয়ে থাকুন সবসময় জীবনের সামনে এগোতে থাকুন আর রাধা রাধা আপনি কি কখনো কোনো গাছের গায়ে পাথর ছুড়ে মেরেছেন আজ না হোক ছোটবেলায় কখনো না কখনো নিশ্চয়ই ছুঁড়েছেন এখনো বাচ্চারা সেটাই করে থাকে কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন সেই গাছের ওপরই পাথর ছুঁড়ে মারা হয় যাতে ফল থাকে কোনো সাধারণ বা ফল বিহীন গাছের ওপর এত পাথর কেন ছুঁড়া হয় না কারণ খুবই সহজ আমরা ফল খেতে চাই আর সেটা পাড়ার জন্য আমরা পাথর ছুঁড়ে সেগুলিকে প্রাপ্ত করার চেষ্টা করি আর অন্যদিকে সেই গাছ এই পাথরের রূপে বিরোধিতা সহ্য করে তবু সেখানেই দাঁড়িয়ে থাকে যেখানে তার অবস্থান সেই ফল আমাদের দিতে থাকে যা সর্বদা আমাদের দিয়ে এসেছে আর সেই জন্যই সে আমাদের কাছে মূল্যবান তাই মনে রাখবি আপনার জীবনেও এরকম অনেক মানুষ আসবেন বা হয়তো এখনই আছে যারা আপনার বিরোধিতা করেন যারা আপনার জীবনের সংকট টেকে আনে আপনাকে দোষারোপ করেন কিন্তু আপনার নজর সেদিকে থাকা উচিত নয় তাই একটা গুরুত্বপূর্ণ সত্য সব সময় মনে রাখবেন সেই গাছের ওপরে পাথর এসে পড়ে যে ফল ধারণ করে যে মূল্যবান হয় রাধা রাধা শব্দ এই শব্দ কি ফুসফুস থেকে নির্গত বায়ু যা কণ্ঠের সাথে ঘর্ষণে কম্পনে পরিবর্তিত হয় এই কি শব্দ না শব্দ হল নাদ শব্দ হল ব্রহ্ম এই শব্দ অত্যাধিক শক্তিশালী এই শব্দতে এত শক্তি থাকে এই সংসারকে বদলে দিতে পারে আপনার শব্দ বীজের ন্যায় হয় কারোর মনে কাঁটাও উৎপন্ন করতে পারে আবার পুষ্পও উৎপন্ন করতে পারে যদি কোনো ব্যক্তি নিরাশ নিজের জীবনের সব থেকে কঠিন সময় পার করছেন তাকে প্রেরণার দুটি শব্দ বলে দিলেই সে অসম্ভব থেকে অসম্ভবকারী কার্য করে দেবে যেমন জাম্ববানের প্রেরণার দ্বারা বীর হনুমান সাগর পার করেছিলেন আর যদি কেউ উৎসাহী হন তার উৎসাহ কম করার জন্য বলা দুটি শব্দ তাকে তার পতনের দিকে নিজে থেকেই নিয়ে যেতে পারে তাই শব্দের মাহাত্ম বুঝুন শব্দের শক্তিকে বুঝুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ফাগুন পূর্ণিমাতে পালন করা হয় এই বিশেষ উৎসব যার নাম শুনতেই রঙের কথা মনে পড়ে মন উচ্ছ্বসিত হয়ে ওঠে এই উৎসবের নাম হল দোল এমন কি বিশেষ রয়েছে এই উৎসবে যা অন্য কোনো উৎসবে নেই ত্যাগ নতুন কোনো রংকে আপন করে নিতে গেলে পুরনো রংকে ত্যাগ করে দিতে হয় সাতরঙা হওয়ার জন্য সাদা কাপড়কেও নিজের উপর নতুন রং ধারণ করতে হয় আর এই ত্যাগ এই ত্যাগ একেবারেই সরল নয় সেই জন্যই তো রং খেলার পূর্বে আমরা হোলিকা দহন করি হোলিকার অন্ত হলো আর প্রহ্লাদ বেঁচে গেল অর্থাৎ যে অপবিত্র ছিল অসত্য ছিল তার অন্ত হল আর যে পবিত্র ছিল যে সত্য ছিল সে থেকে গেল এইভাবে আপনিও আপনার মনের মধ্যে যত বিকার রয়েছে যে বিকারের বোঝা আপনি বই নিয়ে চলেন সেই ভার হোলিকা দহনে ভস্য করে দিন নিজেকে হালকা বোধ করবেন আর যখন নিজেকে হালকা বোধ করবেন নিজে থেকেই জীবনে উন্নতি করবেন তাই এই দোলে নিজেকে মুক্ত করুন দোলের এই আনন্দ আরও অনেক বেড়ে যাবে আর মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই বছর দোলে নিজের প্রিয়জনকে কোন রঙে রাঙিয়ে তুলতে চান আপনি লাল সবুজ হলুদ নীল সাতরঙা অনেক রং রয়েছে আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো এই বছরও ওই রঙেই খেলবো যে রঙ দিয়ে আমি ছোটবেলা থেকে আজ পর্যন্ত খেলে এসেছি প্রেমের রং প্রেমের এই রঙ যা হয়তো দেখা যায় না কিন্তু যখন এই প্রেমের রঙ গায়ে লাগে তখন সব রঙই ভালো লাগে প্রেম যাতে কোনো রঙ অশুভ মনে হয় না সবই ভালো মনে হয় এটা হলো সেই প্রেম যার জন্য আমি প্রেমের দেবতা হয়েছি আর সত্যি বলতে আপনারও কিন্তু এই প্রেমের রং দিয়ে খেলা উচিত প্রচেষ্টা করুন আপনি এই দোলে যত খুশি রঙ দিয়েই খেলুন না কেন তাতে এক বিন্দু প্রেমের রং অবশ্যই মিশিয়ে দেবেন এই দোলের আনন্দ দ্বিগুণ হয়ে যাবে আপন হোক বা পর হোক সবার সাথে প্রেমের দোল খেলুন সবাই কাছাকাছি আসবে আর সবাই কাছাকাছি এলে যে উর্জা তৈরি হবে সেটাই হল দোলের আসল রং তাই এইবার দোলে সকলকে প্রেমের রঙে রাঙিয়ে তুলুন আর এই প্রেম ভাব নিয়েই বলুন রাধা রাধা আজ বিজয়া দশমী সেই দিন যবে শ্রীরাম রাবণকে বধ করেছিলেন এ হল সেই দিন যেদিন শ্রীরাম লঙ্কা জয় করেছিলেন লোকে বলে এটা খারাপের বিরুদ্ধে ভালোর জয়ের প্রতীক এটাকে দেখার আরও একটা দিক আছে আগে হ্যাঁ এটা ভালোবাসার জয়ের প্রতীক এটা পরিবারের জয়ের প্রতীক আপনি তো নিশ্চয়ই জানেন যে রাবণ মহা জ্ঞানী ছিল মহা শক্তিশালী ছিল মহাদেবের পরম ভক্ত ছিল রাবণ এবার যে ব্যক্তি কৈলাস পর্বত তুলতে পারত সেই ব্যক্তি নিজে এক কাটা বৃক্ষের মতো শ্রী রামের চরণে পড়েছিল কেন কারণ রামের সাথে লক্ষণ ছিল কিন্তু ওদিকে রাবণের সাথে বিভীষণ ছিল না একদিকে এক পরিবারের মধ্যে ভালোবাসা ছিল কিন্তু অপরদিকে আর এক পরিবারের মধ্যে দূরত্ব বাড়ছিল তাই মনে রাখবেন যদি সংসারের ওপরে বিজয় লাভ করতে হয় তাহলে সর্বপ্রথম পরিবারের মধ্যে ভালোবাসা বজায় রাখতে হবে পরিবারের মধ্যে ভালোবাসা বাড়ান দূরত্ব নয় আপনি সব সবসময় সুখী থাকবেন আর জীবনের সমস্ত বাধা আপনি অতিক্রম করবেন রাধা রাধা মানুষের স্বভাব হলো ভাবা ভেবে চিনতে সিদ্ধান্ত নেওয়া আর সিদ্ধান্ত নিয়ে এই পৃথিবী বদলানোর ভাবনা নিয়ে এগিয়ে যাওয়া তাই না কিন্তু সবাই কি নিজের সিদ্ধান্তের ইতিবাচক পরিণাম পেতে সফল হন কেন শুধু কিছু মানুষই এই সংসারকে বদলাতে পারেন সবাই নয় কেন এর কারণ হল হয় আর এটাই পার্থক্য সফল আর অসফল মানুষের মধ্যে সফল তারাই হন যারা নিজের ভাবনা আর সিদ্ধান্ত দিয়ে এই সংসার বদলে দেয় আর অসফল তারাই হন যারা এই সংসারের ভয়ে নিজের ভাবনা নিজের সিদ্ধান্ত বদলে ফেলে তাই যদি এই পৃথিবীতে আপনি কিছু বদলাতে চান তাহলে নিজের লক্ষ্য অব্দি পৌঁছবার পথটা বদলা নিজের ভাবনা আর নিজের সিদ্ধান্ত নেয় রাধা রাধা আমাদের মধ্যে অনেকেই এই ভাবনায় বিলীন থাকি, যে আমাদের নিজের জীবনে আপেক্ষিক সুখ আর সুবিধা কখনো প্রাপ্তি হয়নি কারণ ভাগ্যে এই নির্ধারিত আছে কারণ আমরা এমন পরিবেশে জন্ম নিয়েছি কিন্তু আপনার জন্ম কি আপনার নিয়তি নির্ধারণ করে কিছুটা হলেও করে যেমন বৃষ্টির ফোঁটা যখন মেঘ থেকে জন্ম নেয় তখন তার প্রারম্ভিক গাছ ধরাতলে পড়া কিন্তু সে ধরাতলে কোথায় পড়ছে সেটা নিশ্চিত করবে তার ভবিষ্যৎ কী হবে কলা পড়লে কর্পূরের মতো উবে যায় শক্তির মুখে পড়লে মুক্ত পরিণত হয় যদি বিষধর পান করে তা বিষ হয়ে যায় জলকণা এক আর পরিণতি তিন তাই পরিণতি অবস্থায় জন্ম হয় আমাদের জয়ন নির্ধারিত করে এই জন্য নিজের জয়ন ভেবে নির্ধারিত করুন রাধা রাধা যাত্রা নারী আসতে পুজোতে রামান্তে তাত্রা দেবতা অর্থাৎ যেখানে নারীকে পুজো করা হয় সেখানে দেবতা বিরাজ করেন আমরা এসব মানি কিন্তু পালন কতটা করি এবার আপনারা বলবেন আমরা মেয়েদের সবার সামনে সম্মান করি তার জন্মদিনে অথবা বিবাহ বার্ষিকীতে তাদের উপহার দিই ইত্যাদি ইত্যাদি কিন্তু এটা কি যথেষ্ট এবার ভাবুন একজন নারী নিজের স্বামীর জন্য নিজের পিতার জন্য নিজের পুত্রের জন্য নিজের ভাইয়ের জন্য কী না করেন আর আমরা তাকে কি শুধুমাত্র একটা উপহার দিয়ে সন্তুষ্ট করতে পারি নারীদের স্বর্ণ অলঙ্কারের কোনো প্রয়োজন নেই দামি বস্ত্রেরও প্রয়োজন নেই তার চাই আপনার থেকে সম্মান সকলের সামনেও এবং একান্তেও তার চাই আপনার সময় আপনার স্নেহস্পর্শ আর একটু চেষ্টা যাতে আপনি তাকে বোঝাতে পারেন যে হ্যাঁ আপনার জীবনে ওনার স্থান আছে সমান অংশ আছে তখনই আপনি বলতে পারবেন যাত্রনারী নারীপুজে রমন্তে তাত্রা দেবতা রাধা রাধা অনেক সময় আপনি আপনার মাতা পিতা আপনার হিতৈষী বা আপনার শুভাকাঙ্ক্ষীর মুখে এটা শুনে থাকবেন যে ওর উপর কোন নজর পড়েছে ওর কোন নজর শোধন করো এইটা করো না হলে কু নজর পড়বে এরম সাজসজ্জা করো না ওটা পড়ো না পড়লে কু নজর পড়ে যাবে আর কেউ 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 এই কুদৃষ্টি দূরীকরণের উপাচারও করে লঙ্কা পড়িয়ে ধোয়া দেন প্রদীপের আগুনে কুদৃষ্টি দূর করে কালো টিকা লাগান আরও কত কিছু করেন ঠিক আছে কিন্তু আমি আমি কোন নজর মানি না আমি মনে করি যদি মন পবিত্র হয় তাহলে কোনো কোন নজর আপনার রকম ক্ষতি করতে পারবে না ঝড় এলেও শুধুমাত্র সেই বাড়ি ধুলোয় দূষরিত হয় যার জানলার আবরণ দুর্বল ঘূর্ণিঝড়ও কেবল সেই দেওয়ালি বানতে পারে যার ভীত অত্যন্ত দুর্বল আর আপনার ব্যক্তিত্বের ভীত হল আপনার চিন্তাধারা আপনার দর্শন একই পরিস্থিতি একই স্থান একই ঘটনাকে আপনি ধনাত্মক রূপেও গ্রহণ করতে পারেন ঋণাত্মক রূপেও গ্রহণ করতে পারেন সিদ্ধান্ত আপনার এই সংসারকে যেভাবে চাইবেন সেভাবেই পাবেন এই জন্য মনে রাখবেন নিজের দৃষ্টি নয় দৃষ্টিভঙ্গির খেয়াল রাখুন কারণ বলা হয়ে থাকে এই সংসারে কুনজরের উপাচার আছে কিন্তু কু দৃষ্টিভঙ্গির নেই তাই প্রেম ভরে বলুন রাধা রাধ কথায় আছে যে জীবনে কিছু শুরু করার আগে স্বপ্ন দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এটা একশো ভাগ সত্যিও কিন্তু কিছু মানুষ স্বপ্ন দেখা শুরু না হয় করে দেন কিন্তু তারপর থামেনি না স্বপ্ন দেখতেই থাকেন তারা ভাবতেই থাকেন কর্ম করেন না এমন সময় আপনাকে নিজেকে জাগিয়ে তুলতে হবে নিজেকে বলতে হবে যে এবার উঠে কর্ম করার সময় এসে গেছে কারণ আপনারা যদি অত্যাধিক বিচার করতে থাকেন স্বপ্ন দেখতে থাকেন তাহলে উঠে কিছুই করতে পারবেন না আপনি শুধু একটা কাজ করুন উঠে কর্ম করা আরম্ভ করে দিন তারপর ভেবে চিনতে ধীরে ধীরে নিজের কর্মকে দিশাও দিন আর তাকে উচিত গতিও দিন কারণ এটাই হল সাফল্যের মূল মন্ত্র না শুধু কর্ম করুন না ভাবনা চিন্তা করে আর না শুধু ভাবুন কর্ম না করে সাফল্যের মূল মন্ত্র হল এর ভারসাম্যে তাহলে এটাই করুন সাফল্যকে লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় অত্যন্ত কঠোর প্রভু আপনি অনেক লোককে এটা বলতে শুনে থাকবেন আমার কাছে এত সময় নেই এই কাজে আসলে অনেক সময় লেগে যাবে এই বিষয়ে ভাবার জন্য আমার সময় লাগবে আচ্ছা আমি আপনাকে একটা কথা বলে রাখি যদি আপনি এটা নিশ্চিত করার জন্য বেশি সময় নিয়ে ফেলেন যে আপনার কি করা উচিত তাহলে সময় এটা নিশ্চিত নিশ্চয়ই করে নেবে যে আপনার সাথে কি করা যেতে পারে কারণ এই সময় এ কিন্তু অত্যন্ত কঠোর যতক্ষণ আপনার সাথে রয়েছে এর সমাদর করতে শিখুন এর সম্মান করতে শিখুন এর সদ্ব্যবহার করতে শিখুন যদি এরকম না করে তাহলে এই সময়ের নিজেকে আর আপনাকে বদলাতে অধিক সময় লাগবে না তাহলে আসুন এবার সময় এসে গেছে ভালোবেসে বলার রাধা রাধা কি হল মন খারাপ জীবনের সমস্যার বিষয়ে ভাবছেন ভাবছেন যে কেন সমগ্র সংসারের সমস্ত কষ্ট সমস্ত সমস্যা আমার ঝুলিতেই এসে জড়ো হল সবাই এটাই ভাবেন চলুন আমি আপনাকে বিচার বিবেচনা করতে বাধ্য করছি ভাবুন ঝিনুক ঝিনুকের পেটের ভেতর কাকরের এই যন্ত্রণা ঝিনুককে তা কেন ভোগ করতে হয় বটবৃক্ষের বীজ মাটিতে সাত হাত নিচে অন্ধকারে ঘেরা থাকে কেন সংসারের সবচেয়ে তীক্ষ্ণ জ্বালা সূর্যকেই জ্বালায় কেন কারণ ঝিনুকের মধ্যে সেই ক্ষমতা রয়েছে মুক্ত জন্ম দেওয়ার বটবৃক্ষের বীজেই সেই বল রয়েছে যে সে সংসারের সবচেয়ে দৃঢ় বৃক্ষ হতে পারে সূর্যের মধ্যে সেই ক্ষমতা রয়েছে যে সে নিজে জ্বলে এই ব্রহ্মাণ্ডকে প্রকাশ দিতে পারে সেই জন্য জীবনে যখনই বিপদ আসবে সমস্যা আসবে তখন নিজেকে বোঝান যে প্রকৃতি আপনাকে এই জন্য চয়ন করেছে কারণ প্রকৃতি এটাই ভাবে যে এই পরিস্থিতিতে সর্বশ্রেষ্ঠ ফলাফল আপনিই বের করতে পারবেন রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে